আলহামদুলিল্লাহ খোরশেদ হানির পক্ষ থেকে আমরা প্রাকৃতিক মধু সংগ্রহ করতে বেরোয় গেছি। আলহামদুলিল্লাহ সকালবেলায় আমরা কয়েক জায়গাতে মধু সংগ্রহ করছি। এই জায়গা বিল্ডিং বিল্ডিং এর কার্নিশের চাকটা আসলে বেশ কয়েকবার মধু সংগ্রহ করছি এই চাকের থেকে। আর এই জায়গাটা প্রত্যেক বছর চাক পড়ে থাকে। আসলে চাক ভাগ্যের ব্যাপার, চাক কিছু কিছু মানুষের ভাগ্যের ব্যাপার। সবার বাসায় এবং সবার বিল্ডিং এ চাক পড়ে না, সবার গাছে পড়ে না। বিসমিল্লাহ। কথা বলে থাকেন যে ভাই মধুগুলার দাম সবসময় বেশি চাচ্ছেন কেন? আসলে আমরা বেশি চার কারণ প্রাকৃতিক মধুগুলা অনেক কষ্ট করে সংগ্রহ করতে হয়। আমরা কোনো মানুষের কাছ থেকে মধু কালেক্ট করি না, নিজ হাতে আমরা নিজ হাতে মধু কালেক্ট করে আপনাদের দিয়ে থাকি। চাক সহ মধু দেবেন। আসলে যে পুরাতন ডালার যে চাকগুলা, ওগুলো আসলে চাক সহ দিলে ভালো দেখা যায় না। আমরা এই জন্য এই মধুগুলো আমরা চিপে আপনাদেরকে বোতলজাত করে দিয়ে থাকি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। আমরা শুধু মধুটুকু কেটে নিলাম। যে ফুলে মধু শুরু হয় তখন সে ফুলে মধু হয়ে থাকে। আসলে একই জায়গায় দুইটা চাক, আমরা আরেকটা চাকেতে মধু, এই চাকটাও আপনার আলহামদুলিল্লাহ নিচে একবার টিনের সাথে চাক। আমরা মৌমাছির ক্ষতি করবো না, মৌমাছিগুলো আস্তে আস্তে সরিয়ে দেবো হাত দিয়ে। এই মধুর কালেক্ট করে নেবো আলহামদুলিল্লাহ। আসলে খোরশেদ হানির পক্ষ থেকে আপনাদেরকে যে কোনো মধু, যে কোনো ফুলের মধু দিয়ে থাকি না কেন, নিজ হাতে কালেক্ট করে দিয়ে থাকি। এই মধু খোরশেদ হানির এই মধু ল্যাব টেস্টের মাধ্যমে যদি এক দানা কেউ ভেজাল ধরাতে পারেন, এক লক্ষ টাকা পুরস্কার থাকলো। বিসমিল্লাহ। আমরা শুধু মধুরূপ কেটে নেবো, চাক জায়গায় থাকবে, আবার কিছুদিন পরে যেন মধু সংগ্রহ করা যায়। আসলে আমাদের যে পণ্য এগুলা নিজ হাতে আমরা দেশের বিভিন্ন জেলা থেকে ঘুরে ঘুরে কালেক্ট করি। আল্লাহ আকবার, আল্লাহ আকবার। দেখেন চাকের মধুগুলো এভাবে চাকে হয়ে থাকে, দেখেন আল্লাহ আকবার। আমরা চাক সহ কাটার পরে মধুগুলো চিপে ছেঁকে বোতলজাত করে টপজাত করে রেখে দেবো। যেহেতু আমাদের সিজন আমাদের সাত মাস সিজন চলে গেলে আপনারা কেউ চাক সহ মধু চাইলে আমরা দিতে পারবো না। কেউ যদি বলেন যে ভাই আমাকে সঙ্গে রেখে মধু কেটে দেন, সেটাও আমাদের দ্বারা সম্ভব না, যেহেতু সিজনাল ব্যবসা আমাদের। আসলে আপনারা কেউ যদি মধু নিতে চান চাক সহ, তাহলে এখনই যোগাযোগ করতে হবে। খোরশেদ হানির পক্ষ থেকে এখনই যোগাযোগ করলে আমরা যেরকম মধু চান সেরকম মধু দিতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন।